নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আজকে একটা দারুণ রেসিপি বানাচ্ছি, দেখতে থাকো কি বানাচ্ছি, ফলো করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, শুরু প্রথমেই নমস্কার জানাচ্ছি।
বন্ধুরা দেখো, আমি 200 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, চিকেন ছোট ছোট করে কিমা করে নিয়েছি। এবার আমি এর সাথে বেসন দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা দুটো দিচ্ছি কুচানো, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, অল্প করে হলুদ দিচ্ছি, গুঁড়া লঙ্কা হাফ চামচ দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিতে আমি হাফ চামচ জোয়ান দিচ্ছি। এরকম দলে নিচ্ছি হাতে করে। এবার জোয়ানটা একসাথে দিয়ে দিচ্ছি, আর একটু ধনা গুঁড়া দিচ্ছি। এবার বন্ধুরা আমি হাফ চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমরা সবসময় কিনা দোকানে বাজারে এই পকোড়া কিনে খাই, বাড়িতে এরকম বানিয়ে খাবে, খুবই মজাদার। সবসময় তো আর রেস্টুরেন্টে বা বাজারে যেয়ে খাওয়া যায় না, সেই জন্য আজকে আমি একটু বাড়িতে বানাচ্ছি। ঘরে যে সব উপকরণ ছিল সেই ঘরের উপকরণ দিয়েই, বাড়ির যে উপকরণ ছিল সেই উপকরণ দিয়েই বানাচ্ছি। এবার আমার মাখানো হয়ে গেছে, রেস্টের জন্য আমি 10 মিনিট চাপা দিয়ে রাখছি। বন্ধুরা দেখো, আমি এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার তেলটা তেতে গেছে, এবার আমি কড়াইতে গোল গোল আকারে শেপ করে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই রেসিপিটা ঘরোয়া মতে হচ্ছে, বাড়িতে যেই সব জিনিস ছিল সেই সব জিনিস দিয়েই বানাচ্ছি। তোমরা এরকম বানিয়ে খাবে, ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। এ কোনো ক্ষতি নেই, ঘরের জিনিসের কোনো ক্ষতি নেই, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। দোকানে বন্ধুরা কতদিনের তেল থাকে তার ঠিক আছে। এবার আমি একে একে করে উল্টিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই পকোড়াতে হালকা আঁচে ভাজতে হবে, কেন বেশি জাল দিলে ভালো ভাজা হবে নি ভিতরে, ওই জন্য হালকা করে আমি জাল দিয়ে ভেজে নিচ্ছি। আমার লাল লাল হয়ে গেছে, এবার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তেলটা একটু ঝাড়িয়ে নিচ্ছি। আবার একই রকম সবগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড় করে ভেজে নিচ্ছি, বন্ধুরা তোমরা ছোট ছোট আকারও ভাজতে পারো। এগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমার সবগুলো পকোড়া হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। আমার পকোড়া মাংস, চিকেন মাংসের পকোড়া হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি নতুন নতুন ভিডিও দিতে থাকবো, আমার ভিডিও সাবস্ক্রাইব করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে আমি নমস্কার জানাচ্ছি।